হ্যাঁ বন্ধুরা, এটা একটা লটকলের বাগানের ভিতরে হাঁটতাছি, দেখেন সবগুলি গাছে লটকল, কত লটকল ধরছে আল্লাহ দিয়েছে, দেখছেন। আল্লাহর শুকরিয়া শেষ করা যাবে খাইয়া। আল্লাহ কত বড় নেয়ামত দিয়েছে, সবগুলি গাছে হলো লটকল। এই যে গাছের গোড়া, এই যে গাছের গোড়ার থেকে ধরা আগা পর্যন্ত প্রত্যেকটা গাছে, এই এলাকায় প্রত্যেকের বাড়িতে গাছে লটকল দিয়েছে আল্লাহ, এত বড় নেয়ামত। এই যে ছোট্ট একটা গাছ আল্লাহ দেন কত লটকল দিয়েছে। এই যে লটকলে ভর্তি গাছে, গাছের গোড়ার থেকে আগা পর্যন্ত। এই যে আবার কাঁঠাল গাছ দেখেন, কাঁঠাল কত কাঁঠাল দিয়েছে। ও যে কোনো দিক দিয়ে তাকাবেন এদিক দিয়ে সুন্দর গ্রাম, তার শেষ করা যাবে না বলে। আর এগুলি সব লটকলের বাগান, ভর্তি লটকলের বাগান, লটকল দিয়ে যেদিকে তাকাবেন এখানে কাঁঠাল গাছ, এগুলি লটকল, এগুলি বিভিন্ন গাছ আছে, আরও বাঁশ বাগান আছে সুন্দর। যেদিকে তাকাবেন এদিকে লটকল। এই যে গাছের গোড়ার থেকে আগা পর্যন্ত কত বড় নেহমত দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন। এগুলি খাইয়া শেষ করা যাবে শুক্রিয়া, আল্লাহর দান জিনিস না। তারপরে বন্ধুরা যখন আসি গ্রামের বাড়িতে তখন আপনাদের সাথে এই ভালো মন্দ শেয়ার করে নিয়ে সুন্দর জিনিসগুলি। এটা লটকলের বাগানই আর কি, বাগানের ভিতর দিয়ে হাঁটতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি। খুবই সুন্দর না? আচ্ছা লটকল না। হ্যাঁ বন্ধুরা, সবাই ভালো থাকবেন বন্ধুরা, সবার জন্য দোয়া।